আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের গুরুত্বপূর্ণ একটি ইবাদত হলো হজ। আল্লাহ তাআলা সামর্থ্যবান ব্যক্তিদের উপরে হজ ফরজ করেছেন। হজ এবছর শেষ হয়েছে। কেউ কেউ ফিরেছেন আপন নীড়ে, আবার কেউ কেউ ফিরছেন পবিত্র মক্কা থেকে। ফেরার পরেও যেন অন্তর জুড়ে লেগে আছে মেশকের সুগন্ধি আর জমজমের স্নিগ্ধতা। কিন্তু একটা প্রশ্ন, এই হজ কি আমাদের অন্তরকে বদলাতে পেরেছে? পেরেছে কি আমাদের জীবনকে আল্লাহমুখী করতে? আজ আমরা জানার চেষ্টা করব হজের প্রতিটি কাজের মাঝে কি বার্তা লুকিয়ে আছে এবং সে বার্তাগুলি আমাদের সারা জীবনের কিভাবে পথ প্রদর্শক হতে পারে। হজ আত্মিক বিপ্লবের একটি আহ্বান। পবিত্র কোরআনে সূরা হজের ২৭ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আর তুমি মানুষের মাঝে হজের ঘোষণা দাও, তারা আসবে তোমার দিকে পায়ে হেঁটে এবং দূর দূরান্তের পথ অতিক্রমকারী উটের পিঠে সওয়ার হয়ে, যেগুলো দীর্ঘ সফরের কারণে রোগা হয়ে গেছে। হজের গুরুত্বপূর্ণ স্তম্ভ এবং তা থেকে আমাদের শিক্ষা। ১ নাম্বার, এহরাম। দুনিয়ার সমস্ত রংঢং এবং শ্রেষ্ঠত্বের অহংকার ছেড়ে কেবল সাদা দুটি কাপড়ে নিজেকে ঢেকে নেওয়া, এ যেন রবের সামনে নিঃস্ব আত্মসমর্পণের এক বাস্তব চিত্র। পবিত্র কোরআনে সূরা হুজুরাতের ১৩ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, অর্থাৎ আল্লাহ তাআলার নিকটে তোমাদের মধ্য থেকে সবচেয়ে সম্মানিত ব্যক্তি সে যে সবচেয়ে বেশি মুত্তাকি। ২ নম্বর, তাওয়াফ। ধনী গরিব, সাদা কালো সমস্ত ভেদাভেদ ভুলে সবাই আজ এক কাতারে, কাঁধে কাঁধ মিলিয়ে সবাই খুঁজে ফিরছে তার রবকে। নেই কোনো জাতিগোত্রের গর্ব, সবাই এক উম্মাহ। ৩ নাম্বার, সাই। সাফা মারওয়া দুই পাহাড়ের এপাশ থেকে ওপাশ ধুলোমলিন চেহারায় ছুটে চলা, উদ্দেশ্য শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। পবিত্র কোরআনে সূরা বাকারার ১৫৮ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, নিশ্চয়ই সাফা এবং মারওয়া আল্লাহ তাআলার নিদর্শনগুলির মধ্য থেকে একটি নিদর্শন।
4 নম্বর, আরাফার ময়দানে অবস্থান করা। প্রাসাদের রাজাও যেন আজ ভিখারির বেশে। হাজারো প্রতাপশালী বিলাসী মানুষ আজ গুনাহের ভারে ভেঙে পড়ছে। চোখ ভেজা, হৃদয় কাঁপা, শুধু একটি আর্জি, হে রব মাফ করে দাও। সহিহ মুসলিমে 1348 নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন ইয়াউমিন আকসার মিন আন ইউতিকাল্লাহু ফীহি আবদান মিনান নারি মিন ইয়াউমি আরাফা। অর্থাৎ আরাফার দিনে যত বেশি মানুষকে ক্ষমা করা হয় আর অন্য কোনো দিনে তা হয় না। 5 নম্বর, জামারাত, অর্থাৎ শয়তানের প্রতিকৃতিতে পাথর নিক্ষেপ করা। এটি শুধুমাত্র একটা রীতি নয়, বরং এটার উদ্দেশ্য হল গুনাহকে ঘৃণা করা এবং নফস ও শয়তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। পবিত্র কোরআনে সূরা ফাতিরের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না শাইতানা লাকুম আদুউউন ফাত্তাখিযুহু আদুওয়া। অর্থাৎ শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, সুতরাং তোমরাও শয়তানকে দুশমন মনে করো। হজ শেষে আমাদের জীবন কেমন হওয়া উচিত? সালাতের প্রতি যত্নবান, কোরআনের সাথে গভীর সম্পর্ক, গুনাহ বর্জন, তাকওয়া অর্জন এবং সামাজিক আচরণে বিনয়ী হওয়া। অনেকেই হজের পর কিছুদিন খুব ধর্মপরায়ণ থাকেন, এরপর ধীরে ধীরে আবার আগের জায়গায় ফিরে যান। এটি হজের অপমান। হজের পর যদি আমল না বাড়ে, জীবন না বদলায়, তাহলে কি শুধুই এই সফরটি ছিল কেবল একটি সফর, নাকি আত্মিক একটি ইবাদত? আপনার হৃদয়ের কাছে প্রশ্ন রেখে গেলাম। আসুন আমরা হজের প্রতিটি শিক্ষা হৃদয়ে ধারণ করি, আল্লাহ তাআলার দিকে ফিরে যাই, নিজেদের জীবনকে বদলে ফেলি। এই হজ যেন হয় আমাদের জীবনের মোড় ঘোরানোর একটি উপলক্ষ। আল্লাহ তাআলা আমাদের সকলের হজ এবং অন্যান্য ইবাদত বন্দগি কবুল করে নিন, আমিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।